আমি যেভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো চিকেন উইংস তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এইখানে পাঁচ থেকে ছয়টা চিকেন উইংস খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব এক অর্ধেকটা লেবুর রস। তারপরে এইখানে দিয়ে দেব একে একে মশলা। এখন এইখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। তারপরে এইখানে দিয়ে দিব এটা হলো রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সয়া সস। এখন এইখানে দিব অল্প একটু বারবিকিউ মশলা, যেন চিকেনের ফ্লেভারটা অনেক ভালো লাগে, যেহেতু এটা আমরা ভাজি করে খাবো। এখন সবগুলো মশলা এখানে, ও সরি, এর মাঝে আমি আবার এইখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মেখে চিকেনটা রেস্টে রেখেছিলাম এক ঘন্টা মতো। পরে এইখানে তিনটা পাত্র নিয়েছি, একটা সেই চিকেনগুলো মাখা, একটার মধ্যে সাদা পানি আর একটার মধ্যে আটা। তো আটার মধ্যে আমি এইখানে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু মশলা, তারপরে দিয়ে দিয়েছিলাম আপনার একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে খুব ভালোভাবে এই করে মা যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল ওইগুলো এটার মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে নিয়েছিলাম। তারপরে আবার পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে চুবিয়ে নিয়েছি যেন মাংসটা ক্রিস্পি হয়। সবগুলা মাংস সবগুলা মাংস আমি এইভাবেই একে একে করে রেখেছিলাম। এখন এই যে চুলায় গরম তেলে এগুলো শুধু ভেজে নেওয়ার পালা। এই যে দেখেন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। আপনাদেরও বাসায় থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিন চিকেন উইংস। এটা খেতে অনেক সুস্বাদু।